যারা একটু স্বাস্থ্য সচেতন ব্যক্তি আছেন, আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য। আজকের ভিডিওতে আপনাদেরকে বাজারের সবথেকে প্রিমিয়াম চারটা ওয়েট স্কেল দেখাবো, যেটা হচ্ছে সবগুলোই মিয়াকো ব্র্যান্ডের এবং সবগুলো খুবই প্রিমিয়াম। প্রথমে যেটা দেখাই সেটা হচ্ছে মডেল নাম্বারটা আমরা ভিডিওতে দেখাই দিচ্ছি। মডেল নাম্বারটা হচ্ছে এইটা বারোশো ডি। এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের একটা ওয়েট স্কেল, আর এটার ডিসপ্লেটা এমন হবে, আর সাথে ব্যাটারি দেওয়া থাকবে। আর দেখেন, তারপর দেখাইতেছে এটা, এটা হচ্ছে মিয়াকো আপনার M E B five two one zero H. আর এটা ডিসপ্লেটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, প্রত্যেকটাই ডিজিটাল ডিসপ্লে উইথ ব্যাকলাইট আছে। আর এটা হচ্ছে ম্যাজিক ডিসপ্লে, এটা ডিসপ্লেটা হচ্ছে ম্যাজিক ডিসপ্লে, মানে আপনি দেখে বুঝতে পারবেন না যে এটা ডিসপ্লেটা কোথায় আছে। তো একটু চাপ দিই যদি, দেখেন এটার মধ্যে ডিসপ্লে ভেসে উঠছে। তো এটা দেখে বোঝার কাজে না যে এখানে ডিসপ্লে আছে। আর এটারও একটা ডিজিটাল ডিসপ্লে আছে। আর সবগুলো কিন্তু টেম্পার্ড গ্লাস, উপরে টেম্পার্ড গ্লাস। একশো আশি কেজি পর্যন্ত এটা লোড নিতে পারবে, মানে ম্যাক্সিমাম লোড ক্যাপাসিটি দেওয়া আছে এখানে। তার মানে এটা একশো পঞ্চাশ কেজি আছে, এটা আছে একশো আশি কেজি। তো প্রতিটাই দেড়শো কেজির উপরে লোড নিতে পারবে, প্রতিটা খুবই প্রিমিয়াম। আর এই প্রতিটার প্রাইস পড়বে হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। তো যার যেটা পছন্দ সে সেটা নিতে পারেন। আপনি একটু স্বাস্থ্য সচেতন হলে অবশ্যই আপনার ফ্যামিলিতে এটার একটা মেশিন থাকা প্রয়োজন। আপনি নিজের ওয়েট নিতে পারবেন, সেই সাথে বিভিন্ন জিনিসপত্রের ওয়েট আপনি এটা দিয়ে মেজার করতে পারবেন। প্রতিটা খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম। অ্যান্ড আপনার ঘরে যদি রাখেন, ঘরের সৌন্দর্য আরও দশ গুণ বাড়িয়ে দেবে। তো যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। Thank you.